ই হামা কে গুফতা সুদ বাসে আমরবুদ, দশ নম্বর অধ্যায় চলতেছে। এই সমস্ত যা কিছু ই হামাকে গুফতা সুদ, এই সমস্ত যা কিছু বলা হলো বাসে আমরবুদ, আমরের আলোচনা ছিল। চু খাওয়াইকে নাহি বানা কুনি, যখন তুমি নাহি বানাতে চাইবে, পাস লায়ে নাহি দর আওয়ালে ফেলে মুস্তাকবিল দর আর, পাস মানে তখন, লায়ে নাহি লায়ে নাহিকে লামে নাহিকে ফেলে মুস্তাকবিলের শুরুতে আনতে হবে। ও লায়ে নাহি দর আখেরু দর দর আখেরু দর পাঁচ মহল জজম কুন্দ, আর লায়ে নাহিটা পাঁচটা স্থানে ওই ফেলে মুস্তাকবিলের শেষে পাঁচটা স্থানে জজম করবে। মিসলু লাম, যেমনভাবে লামটা ওই লাম যেমনভাবে পাঁচটা স্থানে জজম করে, অনুরূপভাবে লাই নাহিটা ফেলে মুস্তাকবিলের শেষে পাঁচটা স্থানে জজম করবে। আগার দর আখেরু হরফে ইল্লাত না বাসদ, যদি তার শেষে হরফে ইল্লাত না থাকে। ও আগার বাসাদ, আর যদি শেষে হরফে ইল্লাত থাকে, সাকেত গরদানাত, তাহলে তার হরফে ইল্লাতটাকে ফেলে দিতে হবে। চু লা তাদউ ওয়ালা তারমি ওয়ালা তাকশা। ও আজ হাফ মহল নুনে এরাবিরা হাম দূর নামায়াত, আর সাতটা স্থানে নুনে এরাবিকে সর্বদাই ফেলে দিবে। ও দো মহল দর লফজে হিচ আমল না কোনাত, আর দুইটা স্থানে কোনো প্রকার সে আমল করবে না। ও নুনে তাকে চুনাচে, নুনে তাকিটা যেভাবে দর মুজারেমি আয়াত মুজারের ভিতরে আসে, হামবারা তরিক দর নাহি নিজমি আয়াত, অনুরূপভাবে নাহির মধ্যেও নুনে তাকিদটা আসবে।